This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
28শে জুলাই থেকে শহীদ সপ্তাহ পালনের ঘোষণা ছিল মাওবাদীদের। মাওবাদীদের শহীদ সপ্তাহের শেষ দিনে জঙ্গলমহলে ঘটে গেল রেল নাশকতার ঘটনা। ভুবনেশ্বর থেকে দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস যাওয়ার সময় গড়বেতা স্টেশন সংলগ্ন শিলাই হল্টের কাছে বিকট শব্দে থমকে যায় ট্রেন। সাথে সাথে রাজধানীর গার্ড ও চালক খবর দেন পিয়ারডোবা স্টেশনে। রেল সূত্রে জানা গিয়েছে, ঘটনার জেরে সাময়িক ট্রেন চলাচল বন্ধ থাকে। রাতে ঘটনাস্থলে এসে পৌঁছয় রেলের পুলিশ, কুকুরসহ রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার বিবেচনার জন্য ঘটনাস্থলে এসে পৌঁছয় রেল আধিকারিকরা। সকালেও ফের ঘটনাস্থলে আসেন রেলের আধিকারিকরা। যেহেতু জঙ্গলমহল এলাকায় মাওবাদীদের ডাকা বন্ধের দিনে এই ধরনের ঘটনা ঘটেছে, তাই কোথাও ফাঁক ফোকর রাখতে চাইছে না রেল আধিকারিকরা। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হচ্ছে। পাশাপাশি একটি ফরেন্সিক টিমও ঘটনাস্থলে আসছে বলে রেল সূত্রে খবর। যাতে কোথাও কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেদিকে তৎপর রয়েছে রেল পুলিশ। রেলের আদ্রা ডিভিশন সূত্রে খবর, সেরকম কোনো বিষয় না, পুরো বিষয়টি রেলের নিরাপত্তা বিষয়ক বিভাগ দেখছে।
চাপ এটা।
গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক প্রশাসনের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সোমবার নয়া বসান প্রাথমিক বিদ্যালয় হল রাজ্য সরকারের কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। এদিন গোপীবল্লভপুর ৫ নম্বর গ্রাম পঞ্চায়েতের ৯৯, ১০২ এবং ১০৩ নম্বর বুথের ভোটারদের জন্য নয়াবসান প্রাথমিক বিদ্যালয়ে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করা হয়। ব্লক ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের এই শিবিরে বুথ এলাকার উন্নয়নের বিষয়ে প্রস্তাব রাখেন সাধারণ ভোটাররা। দুপুর নাগাদ আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করেন গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যরঞ্জন বাড়ি, কৃষি কর্মাধ্যক্ষ রণজিৎ মহাকুল সহ সভাপতি এবং কৃষি কর্মাধ্যক্ষ এলাকাবাসীকে পরামর্শ দেন এলাকার উন্নয়নে যা প্রয়োজন সেই বিষয়গুলো শিবিরে নথিভুক্ত করে রাখার জন্য, যার মাধ্যমে আগামী দিনে কাজ হবে। রাজ্য সরকারের নতুন উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘোষণা হওয়ার পরে রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতা। সারা রাজ্যের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার নস্করদিঘি প্রাইমারি স্কুলে হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। উপস্থিত ছিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, বিডিও অমিত মণ্ডল, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাঁতরা রাউত, সহ সভাপতি সুজিত রায়, পাঁশকুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী রাউত সহ একাধিক প্রশাসনিক কর্তারা। সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন জেলা শাসক। এদিন পাঁশকুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নস্করদিঘি প্রাইমারি স্কুলে এই কর্মসূচি সুষ্ঠুভাবে পালিত হয়। অসংখ্য মানুষ এই কর্মসূচিতে উপস্থিত হয়ে এলাকার সমস্যার কথা জানান। সেই মতো প্রশাসনের আধিকারিকরা নথিভুক্ত করে সমস্যার সমাধানের উদ্যোগ নেন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মধ্যে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। পাড়ার মানুষ, গ্রামের মানুষ, তারা তাদের অভিযোগ সরাসরি সরকারি দপ্তরে করতে পারবে এবং সেই অভিযোগের সমাধান হবে। এবং সেই অভিযোগ সমাধান করার জন্য, উন্নয়নমূলক কাজ করার জন্যে প্রতি বুথ পিছু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছেন। সারা পশ্চিমবাংলার বুকে 80,000 বুথ, 27,000 ক্যাম্প হবে। তো 10 লক্ষ টাকা করে প্রায় 8,000 কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ হয়েছে। পাঁশকুড়া ব্লকে আমরা 2রা আগস্ট প্রথম আমাদের আমার পাড়া আমার সমাধান ক্যাম্প আমরা রায়বাঁধে শুরু করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় ক্যাম্প পাঁশকুড়া ওয়ানের নস্করদিঘিতে হলো 3টে বুথ নিয়ে। আগামীকাল থেকে প্রত্যেকটা আমাদের ব্লকের দুটো করে ক্যাম্প হবে, দুটো করে জিপিতে 3টে করে বুথ নিয়ে ক্যাম্প চলবে। তো আমরা সাধারণ পাঁশকুড়া ব্লকের মানুষকে, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি এলাকার মানুষকে আমরা আবেদন করব, সাধারণ মানুষ তারা আসুক, আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প হবে নিকটবর্তী তার যে বুথে, সেই ক্যাম্পে এসে তিনি তার অভাব অভিযোগ করতে পারবেন। তিনি পাড়ার মানুষ সিদ্ধান্ত নেবেন যে তিনি তার পাড়ায় কী ধরনের উন্নয়ন চান। তো আমরা তাই সমস্ত এলাকার মানুষের কাছে আবেদন জানাবো যে তারা ভোটার কার্ড নিয়ে তারা যেন আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে আসে এবং যা অভাব অভিযোগ আছে সেই অভাব অভিযোগ লিপিবদ্ধ করতে পারবে। প্রথম দফায় আমাদের 10 লক্ষ টাকার কাজ হবে এবং পরবর্তীকালে আস্তে আস্তে করে একটা গ্রামে পাড়ায় অনেক সমস্যা আছে, তো এর যুগান্তকারী সিদ্ধান্ত। সেই ক্যাম্পে আজকে পরিদর্শনে এসেছিলেন আমাদের তমলুক পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মহাশয় এবং আমাদের তমলুকের এসডিও সাহেব, তো সঙ্গে বিডিও সাহেব ছিলেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছে এবং ব্যাপক হারে সাধারণ মানুষের সাড়া পাওয়া যাচ্ছে এই ক্যাম্পগুলোতে, যাতে পাড়ার মানুষরা এসে তারা তাদের অভাব অভিযোগ করছে এবং সেই অভিযোগ সেই দিনই লিপিবদ্ধ করে রাজ্যে পাঠানো হচ্ছে এবং রাজ্যও দেখছে কয়েক হাজার অভিযোগ সারা রাজ্যে আমরা পাচ্ছি, যেটা এলাকার মানুষের ডেভেলপমেন্টের কাজে লাগে।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
পাচারের আগে ব্রাউন সুগার সহ এক কারবারিকে গ্রেপ্তার করল মালদা টাউন জিআরপি থানার পুলিশ। ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পেশ করে পুলিশ।
ধৃতের নাম জসিমউদ্দিন শেখ, বয়স ২১ বছর, বাড়ি কালিয়াচকের শাহবাজপুর এলাকায়। জিআরপি থানার আইসি প্রশান্ত রায় জানান, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সোমবার সকালে মালদা টাউন স্টেশনে এক ব্যক্তির হেফাজত থেকে ৪০৪ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় ২ কোটি টাকা। প্রাথমিক জেরায় জানা গিয়েছে, ধৃত ব্যক্তির উদ্ধার হওয়া ব্রাউন সুগার কালিয়াচক থেকে কোচবিহারের দিকে নিয়ে যাচ্ছিল। ধৃতকে ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে।
আজকে আমাদের কাছে সকালবেলা একটা খবর আসছিল যে একটা ব্যক্তি মানে কালিয়াচক থেকে কুচবিহার দিকে যাবে, এই ব্রাউন সুগার অথবা হিরোইন নিয়ে যাবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা একটা অ্যাম্বুশ করি স্টেশনের মধ্যে। তখন ওই লোকটাকে ধরি, ধরার পরে ওর কাছ থেকে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে ওই 404 গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে 4টা প্যাকেটে।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
ও বলছে যে ওই কালিয়াচক থেকে কুচবিহার দিকে যাওয়ার কথা ছিল ওর। কুচবিহার ধরার জন্য ট্রেন ধরার জন্য এখানে আসছিল স্টেশন।
বারবার কুচবিহারে কেন বেছে নেওয়া হচ্ছে?
না, এটা নতুন ট্রেন দেখছি আর কি। বেশিরভাগ তো আমাদের নর্থ ইস্ট থেকে এই মালগুলো আসে, এখন দেখছি এখান থেকে কুচবিহার দিকে যাচ্ছে আর কি।
বাজার ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, তার বাজার মূল্য কত?
এটা আমাদের যেটা সোর্স আছে, মার্কেট ভ্যালু যেটা বলছে, 2 কোটির মতো আছে।
স্যার, বিগত 6 মাসে কতজন অ্যারেস্ট হয়েছে আর কত কেজি টোটাল?
গত 6 মাসে মোটামুটি 15 থেকে 16 জন অ্যারেস্ট হয়েছে, আর 6 থেকে 7 কেজি মতো ব্রাউন সুগার ধরা হয়েছে, রিকভারি হয়েছে।
যে অ্যারেস্ট হয়েছে তার কি কোনো প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড পাওয়া গেছে বা কিছু?
না, এখনও পাওয়া যায়নি, আমরা দেখছি কোথায় দেখছি আর কি।
আজকে তো কোর্টে ফরওয়ার্ড করছেন, কোনো পিসি প্রেয়ার রাখছেন?
হ্যাঁ, আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো আর 7 দিনের জন্য পিসি প্রেয়ার।
মালদা জেলার গঙ্গা ভাঙন কবলিত এলাকা, বিশেষ করে ভূতনি, মানিকচক এবং গোপালপুর অঞ্চলের শান্তিমোড় ঘাট ও কামালতিপুর জামে মসজিদ সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটি, জন আন্দোলন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, মালদা জেলা নাগরিক সমাজের প্রতিনিধি এবং লেখক, সাহিত্যিক ও নাট্যকর্মীদের একটি প্রতিনিধি দল। এদিন তারা মালদার মানিকচকের ভূতনির কালুটনটোলা এবং পশ্চিম রতনপুর সহ ভূতনির সমস্ত ভাঙনগ্রস্ত এলাকা, মানিকচক ঘাট এবং গোপালপুরের ভাঙন কবলিত এলাকার পীড়িত অসহায় পরিবারগুলোর লোকজনদের সঙ্গে কথা বলেন, শুনলেন তাদের দুর্দশার কথা। বিশিষ্টজনদের এই দলকে বেশিরভাগই অসহায় জানান তারা ট্রিপল বা খাবার চান না, নদীর গ্রাস থেকে মাথা গোঁজার ঠাঁই হিসেবে শুধু ২ কাটা জমি চাই তাদের। অনেকে আবার অভিযোগ করলেন তারা অন্ধকারে রাত কাটাচ্ছেন, নেই পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা, দেওয়া হচ্ছে না তাদের কোনো খাবার। অন্তত ২৫০ থেকে ৩০০টি পরিবার নতুন বাঁধে আশ্রয় নিয়েছেন। গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির সহ অনেক সংগঠনের প্রতিনিধিরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, মালদার ভাঙন সমস্যার সমাধান করতে বালির বস্তা এগুলো করে গঙ্গার ভাঙন রোধ করা যাবে না। তাই বৈজ্ঞানিক পদ্ধতিতে স্থায়ী সমাধান, যেমন অত্যাধুনিক পদ্ধতি তথা জিও সিনথেটিক টিউবের সাহায্যে গঙ্গা ভাঙন রোধ করতে হবে।
কিভাবে আছেন আপনারা?
আমরা খুবই কষ্টতে আছি।
কেন?
আমাদের জায়গা নাই কি আমরা কোথায় যেয়ে বসবো।
কি হচ্ছে এখানে?
তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে, তো আমরা অনেক কষ্টতে আছি।
না, বাড়ি কোথায় ছিল আপনাদের?
আমাদের বাড়ি কমালতিপুরে।
তারপরে কি হয়েছে?
এখন নদী কেটে গেছে, তো আমরা বাঁধের উপরে আছি।
যে কি সমস্যা?
এক বছর থেকে না, আর বছর সামনে বছর কাটছিল, আর এ বছর থেকে ও এক মাস থেকে কাটছে। তো আমরা এখান থেকে পালিয়ে গেছি। আমাদের তো বাড়ি নাই, আমাদের তো জায়গা নাই, তো আমরা অন্যজনের বাড়িতে থাকছি। অন্যজনের বাড়িতে কতদিন থাকবো? আমাদের তো জমি নাই কি বাড়ি তুলবো।
আমরা সকাল থেকে মানিকচকের ভূতনির কালাটনটোলা, পশ্চিম রতনপুর, যেখানে এই বছর 2.4 কিলোমিটার প্রায় 6 কোটি টাকা বাদে বাঁধ হয়েছে, সেটা অত্যধিক নদীর কাছাকাছি আমরা দেখলাম সেটা আর মোটামুটি এই 100 মিটারের মতো, কোথাও 90 মিটারের মতো দূরত্ব আছে গঙ্গার, এবং সেখানে ভাঙন আছে। আমাদের সন্দেহ 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে সেই বাঁধটা ভেঙে ভূতনি আবার প্লাবিত হবে। তো সরকারকে আমরা এই ব্যাপারে যথেষ্ট উদ্যোগ গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি। সেখান থেকে আমরা চলে আসি মানিকচক লঞ্চ ঘাটে। সেখানে নারায়ণপুর চরের মানুষ, তারা মেনল্যান্ডের মানুষ ছিল, একসময় ভেঙে গেলে মেনল্যান্ড তারা চরে যায়, চর উঠে নারায়ণপুর যখন উঠে, নারায়ণপুর আবার ভেঙে গেলে চরটা, নারায়ণপুর চর ভেঙে গেলে তারা লঞ্চ ঘাটে, মানিকচক লঞ্চ ঘাটে ওরা প্রায় 200 পরিবার অস্থায়ীভাবে বসবাস করছিল। সেখানে আমরা যারা বাঁধের এই ধারে ছিল প্রায় 80 থেকে 90টি পরিবার, তারাকে যাতে ইমিডিয়েটলি সরকার সেখান থেকে সরায়, কারণ যে কোনো মুহূর্তে ভাঙন হলে এই লোকগুলার পুরো সলিল সমাধি একবারে বাড়ি ঘর সহ গঙ্গায় বিলীন হয়ে যাবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।